ভুলেও কখনো এই পদ্ধতিতে আপনি যদি চিতই পিঠা তৈরি করেন তাহলে আপনি চিতই পিঠা বানানোর মাস্টার হয়ে যাবেন, কারণ এই পদ্ধতিতে চিতই পিঠা তৈরি করলে আপনার চিতই পিঠা হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হবে। যে কখনো পারফেক্টভাবে চিতই পিঠা তৈরি করতে পারে না সেও কিন্তু এই ভিডিওটা দেখে পারফেক্ট চিতই পিঠা তৈরি করতে পারবে। তো তার জন্য আমি এখানে ভেজানো আতপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে। এক কাপ পরিমাণে সুজি নিয়ে নিব, যতটা চালের গুঁড়া তার অর্ধেকটা পরিমাণে সুজি নিব। এরপর সেখানে দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা চাইলে আপনারা বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। এরপর দিয়ে দিব এক চা চামচ ইস্ট। এখন দিয়ে দিব দুই কাপ পরিমাণে কুসুম গরম পানি। আপনি পানিতে আঙ্গুল ডুবালে সহ্য করতে পারবেন সেরকম গরম থাকতে হবে। যদি খুব বেশি গরম থাকে তাহলে কিন্তু ইস্টের অ্যাক্টিভ ক্ষমতা নষ্ট হয়ে যাবে। আবার খুব বেশি ঠান্ডা হয়ে গেলে ইস্ট অ্যাক্টিভ হবে না, তাই হালকা কুসুম গরম পানি দিয়ে ইস্টটাকে অ্যাক্টিভ করে নিতে হবে। তো খুবই ভালো করে মিশিয়ে পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পনেরো মিনিট পর ঢাকনাটাকে তুলে এখন একটা ইলেকট্রিক হ্যান্ড বিটার দিয়ে আমি এটাকে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা একটা ব্লেন্ডারের জারে দিয়েও করে নিতে পারেন। তো আমার এখানে মিশ্রণটা অনেকটা পরিমাণে ঘন, তার জন্য আমি এখানে আবারও ওয়ান থার্ড কাপ পরিমাণে নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এখন যেহেতু আমাদের ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে তাই গরম পানির দরকার নেই, এখানে নর্মাল পানি দিলেই হবে। তারপর সেখানে স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি আবারও ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। তো আমার এখানে মিশ্রণটা তৈরি হয়ে গেছে। অবশ্যই স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এই যে দেখুন ঘনত্বটা এরকম হবে। তো এখন এটাকে আমরা তৈরি করে নিব। তো একটা ফ্রাই প্যান গরম করে সেখানে এক চামচ মিশ্রণ দিয়ে দিব। তো চাইলে আপনারা ফ্রাই প্যানটাকে হালকা একটু তেল ব্রাশ করে নিতে পারেন। তো এক চামচ মিশ্রণ দিয়ে দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে বাবলস ওঠা শুরু করবে। যখন পুরোপুরিভাবে বাবলস ওঠা শেষ হয়ে যাবে তখন এখানে ঢাকনা দিয়ে দেব, তাহলে পিঠার উপরের অংশটা খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর পিঠার মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই আপনি যদি ঢেকে দেন তাহলে পিঠাটা উপর থেকে ফুলে যাবে, ভিতরে বাবলসগুলো থাকবে, আপনি পুরোপুরিভাবে দেখতে পাবেন না, কিন্তু ভিতরে অবশ্যই বাবলস হবে। তো এই যে দেখুন আমার পিঠাটা তৈরি হয়ে গেছে। আর একটা কথা বলে রাখি, এই পিঠাগুলো যদি আপনি ঢাকনা দিয়ে ঢেকে তৈরি করেন তাহলে হালকা একটু নরম লাগে খেতে, আর যদি আপনি ঢাকনা ছাড়া তৈরি করেন তাহলে হালকা একটু ক্রিস্পি হয়, কিন্তু উপরের অংশটা সাদা থাকে, খেতে অতটা ভালো লাগে না। আপনি যদি এই পদ্ধতিতে পিঠাগুলো তৈরি করেন, আপনি ঢাকনা দিয়েই তৈরি করেন বা ঢাকনা ছাড়াই তৈরি করেন, পিঠাগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন হালকা একটু খেতে নরম লাগে।